নমস্কার বন্ধুরা, পূর্ণিমার টুকিটাকিতে আপনাদের স্বাগত জানাই। এখন প্রায় সমস্ত বাচ্চাই ম্যাগি খেতে খুব ভালোবাসে, কিন্তু ডাক্তাররা বলেন যে ম্যাগিটা অতটা হেলদিও নয়। কিন্তু বাচ্চারা কি সেটা শুনতে চায়? তাদের জলখাবার মানেই ম্যাগি হলেই খুব ভালো হয়। সেই জন্য আজকের একটুখানি ভেজিটেবলস দিয়ে ম্যাগিটাকে একটু হেলদি করার চেষ্টা করেছি। ভেজিটেবলসের মধ্যে নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু আর একটু পেঁয়াজ দিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে ম্যাগিটাকে সেদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে দু টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এবার ক্যাপসিকাম বাদ দিয়ে সমস্ত সবজিটাকে একটু হালকা টেলে নেব। একটু অল্প করে নুন দিয়ে দেবো। দিয়ে সবজিটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপর ক্যাপসিকামটাকে দেবো। যেহেতু ক্যাপসিকামটা একটু নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য ক্যাপসিকামটা একটু পরে দিলাম। এরপর সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নেব। একদম লাল লাল করে ভাজবো না, কারণ একটু ক্রাঞ্চি ভাব থাকলে ভালো লাগে। এরপর ওপর থেকে একটু গোলমরিচ দিয়ে দেবো। গোলমরিচ দিয়েও একটু নাড়াচাড়া করে ম্যাগি মশলাগুলো দিয়ে দেবো। এবার ম্যাগি মশলাটা দেওয়ার পর দু চামচ মতো জল দিয়ে দেবো, তাহলে মশলাটা ভালো করে সবজির সাথে মিশে যাবে। মশলাটা ভালো করে মিশে গেলে ওপর থেকে ম্যাগিগুলোকে দিয়ে দেবো। এবার ম্যাগিগুলোকে দিয়ে দিয়েও ভালো করে সবজি ম্যাগি একসাথে ভালো করে ভেজে ভেজে নিলেই ব্যাস রেডি হয়ে গেল। আপনারাও এইভাবে একবার বা ম্যাগি বানিয়ে খেয়ে দেখতে পারেন, বাচ্চারাও খুব খুশি হবে আর সঙ্গে ভেজিটেবলসটাও খাওয়া হবে বাচ্চাদের। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।